R G Kar আবহে চাপ বাড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এবার ভোটে বাম বিজেপি জোটের কাছে গোহারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, দাসপুরের সুলতাননগর জোতগৌরাঙ্গ সমবায় সমিতির নির্বাচন ঘিরে কয়েকদিন আগেই রণক্ষেত্রের চেহারা নিয়েছিল গোটা এলাকা। পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছিল বিশাল পুলিশ বাহিনী, নেমেছিল র্যাবও। এবার সেই নির্বাচনের ফলাফল বের হতেই দেখা যায় তাতে বাম বিজেপির জোটের জয় জয়কার। ভোটের ফল বলছে সমবায় সমিতির একত্রিশটি আসনের মধ্যে বামেরা পেয়েছে বারোটি আসন, বিজেপি পেয়েছে চারটি আসন, সেখানে তৃণমূলের খাতায় গিয়েছে পনেরোটি আসন। এই দিন ছিল বোর্ড গঠন, কিন্তু সেখানে একেবারে উল্টে গেল ছবি। বোর্ড গঠন করল বাম বিজেপি জোট। সেই জোটের নাম দেওয়া হয়েছে সমবায় বাঁচাও মঞ্চ। তাদের মিলিত আসন সংখ্যা ষোলো। তৃণমূলের পনেরো প্রার্থীর মধ্যে দুজনের ভোট বাতিল হয়েছে বলে জানা যাচ্ছে। সেই কারণে তেরোটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে তাদেরকে। এই দিন বোর্ড গঠনের পরেই উচ্ছ্বাসে ফেটে পড়েন রাম বাম সমর্থকেরা। আবির খেলতেও মেতে ওঠেন তারা। যদিও পাল্টা তোপ দেখেছে ঘাসফুল শিবির। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি আশিস হুদায়ত কার্যত কটাক্ষের সুরে বলেছেন, রামবাম আসলে অশুভ আত্মা, তারা এখন একত্রিতভাবে এই জোট করেছে। পাল্টা সুর চড়িয়ে সিপিএম নেতা গণেশ সামন্ত বলেন, ভোটের দিন তৃণমূল কংগ্রেস তো ছাপ্পা ভোট করেছিল, পুলিশকে ব্যবহার করেছিল, বিজেপির লোকজন সমবায় মঞ্চের পতাকার তলায় এসেছে, ওদের নিয়েই বোর্ড গঠন হয়েছে। আসলে এই সমবায়ে যে দুর্নীতি হয়েছিল তার বিরুদ্ধেই কাজ করে যাবে এই নতুন বোর্ড, কাজ করবে সমবায় বাঁচাও মঞ্চ।